জলপাই দিয়ে যত ধরনের আচার তৈরি করা যায় তার মধ্যে আমার সবথেকে প্রিয় হচ্ছে জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা সাদা ভাত থেকে শুরু করে খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমে একটা মশলা তৈরি করে নিব, তার জন্য দুই চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন আর তার সাথে সাত আটটার মতো শুকনা মরিচ। এগুলোকে শুকনো খোলাতে ভালোভাবে একটু টেলে নিব, তারপর ব্লেন্ডারে একটু আধা ভাঙা করে গুঁড়া করে নিব, একেবারে মিহি গুঁড়া কিন্তু করা যাবে না। তো মশলাটা ভাজা হয়ে গিয়েছে, আমি ঠান্ডা করে তারপর গুঁড়া করে নিয়েছি। এখানে পৌনে এক কাপের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন, তার সাথে দুইটা শুকনা মরিচ একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে হালকা করে একটুখানি ভেজে নিব। তারপর একটা দেশি রসুন আমি কুচি করে নিয়েছি, সেই রসুনটাকে দিয়ে দিলাম। তো এখন এই রসুনটা হালকা করে ভেজে নিব আর তারপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণে হলুদ সরিষা বাটা। সরিষা বাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তবে কালো সরিষা না, হলুদ সরিষাটাই আপনাদের ব্যবহার করতে হবে। তো এখন আমি এটাকে ভালো করে একটুখানি ভেজে নিব। যখন খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে এই সরিষা আর রসুনের, তখন এখানে দুই কাপ পরিমাণ দিয়ে দিব চিনি। তো চিনিটা এখন এই তেলের মধ্যে জাস্ট একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নিব। আর তারপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ভিনেগার। এই আচারে কিন্তু কোনোভাবেই পানি ব্যবহার করবেন না। পানি ব্যবহার না করে এই পদ্ধতিতে বানালে এই আচার দুই বছর পর্যন্ত ভালো থাকবে। আমার কাছে প্রায় এক বছর আগের আচার এখনও আছে। তো আমি সবসময় আচারটা একটু বেশি করে বানাই, আচারটা ভালোও থাকে অনেক দিন, দুই বছরের মতো ভালো থাকে। তো হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। তো ভিনেগার দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে মিশিয়ে নিলাম। এখন চিনিটা একটু গলে আসলে এখানে দিয়ে দিব এক কেজি পরিমাণে জলপাই। তো জলপাইটাকে কিন্তু আমি এরকম গায়ে একটু দাগ কেটে নিয়েছি, এতে করে খুব সহজেই ভিতরে মশলা ঢুকবে আর আচারটা খেতে ভালো লাগবে। এই আচার যত বয়মের ভিতর থাকবে তত কিন্তু আচারের স্বাদটা বাড়বে। এজন্য তেলের পরিমাণটা আর চিনিটা একটুখানি বাড়িয়ে দিলে এই আচার অনেক দিন পর্যন্ত ভালো রাখা যায়। তো এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। যেহেতু টক ঝাল মিষ্টি আচার তাই মরিচের গুঁড়াটা এখানে ব্যবহার করছি। তো তারপর ভালোভাবে একটু মিক্স করে নিব আর এরপরে এখানে দিয়ে দিব লবণ। তো লবণটা আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে। তো লবণ ব্যবহার করেছি আমি এক চা চামচ পরিমাণে। এই আচারে আমি কোনো ধরনের হলুদ ব্যবহার করি না। তো এবার মিডিয়াম জালে এই আচারটাকে অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, যতক্ষণ পর্যন্ত না চিনিটা একটু আঠালো হয়ে আসে। তো তারপর আমি যে শুকনা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আদা ভাঙা করে নিয়েছি, সেই মশলাটাকে দিয়ে দিলাম। তো এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব। আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন আচারের মানে জলপাইয়ের যে কালারটা সেটা চেঞ্জ হতে থাকছে। তো এইভাবেই কিন্তু এই আচারটা তৈরি করতে হবে একটুখানি সময় নিয়ে। তো শিরাটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। তো এখন শিরাটা একদম কমপ্লিট। তো এটাকে আমি সারা রাত এভাবেই রেখে দিব চুলা থেকে নামিয়ে, আর হাঁড়ির মধ্যে রেখে দিলে এই আচারের রংটা একদম চেঞ্জ হয়ে যাবে আর ভিতরে একদম ভালোভাবে শিরাটা ঢুকে যাবে। তো এই তো দেখতেই তো পাচ্ছেন আচারের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। আশা করি আজকের এই জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে তৈরি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।